পক্ষ নয়, এটা সবটাই হচ্ছে বাঙালি পক্ষ, তোমার জামাতি পক্ষ। তার কারণ হচ্ছে যে আজকে যেইভাবে এই জামাতিরা তোমার বাংলাদেশে রবীন্দ্রনাথকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে, সেম সেই মানসিকতায় এখানে নেতাজির বাড়িতে তৃণমূলের সিন্ডিকেট গিয়ে বলছে কোন কে সুভাষ আছে ডেকে দাও, আমাদের টাকা পয়সা লাগবে। এবং এই জামাতিরাই চলে যাচ্ছে যারা রবীন্দ্রনাথের যে আত্মীয় সে অবনীন্দ্রনাথ ঠাকুর, যিনি ভারত মাতার ছবি এঁকেছিলেন, সেই ভারত মাতার ছবি সবার মধ্যে সঞ্চারিত হয়েছিল দেশভক্তিতে, তার বাড়ি গুড়িয়ে দিয়েছে তৃণমূল সিন্ডিকেটরা। সেই মানসিকতাই হচ্ছে জেহাদি মানসিকতা, এবং সেই মানসিকতাটাই আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথের ছবি জ্বালাচ্ছে।
আচ্ছা, বাংলাদেশকে পরিণত করতে হয়েছে এই ভোট আসছে বলে কি বাংলাদেশেই করতে হয়েছে পশ্চিমবঙ্গকে? যেটা বারংবার উঠে আসছে, প্রশ্ন বারংবার উঠেছে, পশ্চিমবঙ্গ কি বাংলাদেশ হয়ে যাবে, সেটা কি করে দিচ্ছে আলটিমেটলি?
দেখুন, আমরা তো প্রথম জানতে পেরেছি মমতা ব্যানার্জির কাছ থেকে 2006 যে প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী, বিশেষ করে মুসলমান অনুপ্রবেশকারী এখানে এসে মমতা ব্যানার্জি ভোটার হয়ে গেছেন এবং এখানে 1 কোটি লোক অনুপ্রবেশকারী ভোটার হয়ে গেছেন। মমতা ব্যানার্জির থেকে আমরা প্রথম জানতে পেরেছিলাম এবং সেই জন্যই এসআইআর শুরু হয়েছে এবং এসআইআর শুরু হওয়ার জন্যই মমতা ব্যানার্জি তারটা কেটে গেছে।
যা বেঙ্গল ফাইলসের সিনেমার সঙ্গে কোনোভাবে তৃণমূল সরকারের কোনো যোগ নেই, সেইখানে দাঁড়িয়ে বেঙ্গলের এত বাধা কি সিনেমাটাতে? শুধুমাত্র কি পার্শ্ববর্তী বা একটা সম্প্রদায়কে দেখানো হয়েছে বলে বা তাদের আসল রূপটা দেখানো হয়েছে বলে কি এত সমস্যা?
100%। তার কারণ জেহাদিকে জেহাদি বলা যাবে না, যারা খানসেনা তাদেরকে খানসেনা বলা যাবে না, যারা তোমার এই বারবার বর্বরোচিত আক্রমণ করেছে হিন্দু বাঙালিদের ওপর, সেই কথা বলা যাবে না, বললেই তাকে সাম্প্রদায়িক হিসাবে দাগিয়ে দেওয়া হবে এই জামাতি মানসিকতার লোকজন।
দাদা বলছি, আমরা দেখলাম যে 7 তারিখে একটা এসএসসি পরীক্ষা হয়েছে, আবার 14 তারিখে আছে, কি মনে হয় স্বচ্ছতাভাবে হচ্ছে না এর পিছনে আবারও একটা নতুন জল্পনা উঠে আসবে?
না, তুমি তো আমাদের ফেসবুক থেকে শুরু করে বিরোধী দলনেতার ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টুইটারে যাও, ওখানে তো দিয়ে দিয়েছি যে লোকজন এসে বলছে, যে পরীক্ষার্থীরা এসে বলছে যে ওরা টুকে টুকে লিখেছে, টুকার কাগজ সব পেয়ে গেছে। এই কথাটা তো বারবার বিরোধী দলনেতা পরীক্ষা হওয়ার 4 দিন আগে থেকে বলে যাচ্ছিল, সেটাই হচ্ছে এবং সেটা তো অস্বচ্ছ হবে 100% শিওর।
একদিকে যেমন শিক্ষকের অভাব দেখা যাচ্ছে স্কুলগুলোতে, দ্বিতীয় কথা বিদ্যালয়গুলো জঞ্জাল পরিষ্কার করার আস্তুগার হয়ে আবার ইয়ে হয়ে গেছে, একদম জঞ্জাল পরিষ্কার গাড়ি স্টোর করে রাখা হচ্ছে একটা বিদ্যালয় স্টুডেন্ট নিয়ে দেখে জঞ্জাল পরিষ্কার করা গাড়ি।
আসলে মমতা ব্যানার্জি শিক্ষাকে খুব ভয় পায়, যদি শিক্ষিত হয়ে যাও তাহলে মমতা ব্যানার্জির এই সিন্ডিকেট বাহিনীকে তোমরা মানবে না, সেই জন্য যতটা পারো অশিক্ষিত করে রাখো, যতটা পারো সিন্ডিকেট সব চলে যাক, যে যা নিজের যোগ্যতায় কিছু করতে পারবে না এই বাংলায়, তার যোগ্যতা একটাই, তৃণমূলের ঝান্ডা ধরতে হবে, তাহলেই চাকরি বাকরি সিন্ডিকেট বালি পাথর কয়লা চাকরি এগুলো পাবে। তো সেইখান থেকেই যেন না বেরোতে পারে সেই জন্য স্কুল থেকে শুরু করে যেটা আমাদেরকে মানুষ তৈরি করার কারিগর তৈরি করে, সেটা সবচেয়ে বেশি যদি কেউ ক্ষতি করে থাকে তার নাম মমতা ব্যানার্জি।
পশ্চিম মমতা বন্দ্যোপাধ্যায় বলছে নেপালের যে অবস্থা তিনি বসে বসে সমস্ত কিছু পর্যবেক্ষণ করছেন, এদিকে বাংলার এই অবস্থা, যেখানে বাংলার এই অবস্থা সেখানে নেপালকে দেখছেন?
হ্যাঁ, নেপাল টেপাল দেখার জন্য ভারতবর্ষের সরকার আছে এবং তার বলিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। এখানে সেই কনস্টিটিউশনের ফেডারেল স্ট্রাকচারটা আছে বলেই আপনি টিকে রয়েছেন, নাহলে ওই 16ই আগস্টে যে জনতা বেরিয়েছিল সেদিন কি আপনাকে উৎখাত করে দিত এবং সেই রকমই দিন 2026-এ গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাকে বিসর্জন দেওয়া হবে এবং তার জন্যই তৈরি হন। আপনি সেটা জানেন বলে আপনার মাথাটা খারাপ হয়ে গেছে।
দাদা, আমার শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি গরিবদেরকে আগলে রাখেন, কার্যত নাম না করে বিজেপিকে বলছেন আপনারা তো দূরে সরে যান, লুটে নেন। সেখানে দাঁড়িয়ে তিনি যখন গরিবদের আগলে রাখেন, এইগুলো কি পশ্চিমবঙ্গে বর্তমানে যা যা ঘটনা ঘটছে এগুলো কি গরিবদের আগলে রাখার নমুনা?
দেখুন, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী গরিবি হাটাও বারবার বারবার স্লোগান না দিয়েও আজকে সত্যিকারে প্রায় 22%, আমাদের কথা না, বিশ্ব ব্যাংক থেকে শুরু করে IMF থেকে শুরু তারাই বলছে যে প্রায় 22% গরিবই ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার তৈরি করতে পেরেছেন, তাদেরকে গরিব রেখা থেকে BPL তালিকা থেকে উপরে নিয়ে আসতে পেরেছেন। এবং ভারতবর্ষের নরেন্দ্র মোদী প্রায় 80 কোটি লোককে ফ্রিতে রেশন দেয়। ভারতবর্ষের নরেন্দ্র মোদী প্রত্যেকটা মানুষের জন্য যেন উপরে ছাদ থাকে তার ব্যবস্থা করছেন। ভারতবর্ষের নরেন্দ্র মোদী প্রত্যেকটা লোক যেন ভ্যাকসিন পায় কোভিডে তার ব্যবস্থা করেছেন। সুতরাং ভারতবর্ষের একমাত্র একটা দল, তার নাম ভারতীয় জনতা পার্টি, যা প্রত্যেক ভারতীয়, সেখানে গরিব বড়লোক বলে না, প্রত্যেক ভারতীয় কথা ভাবে, ভারতীয়ত্বর কথা বলে, তারা 100% প্রত্যেক ভারতবর্ষের সাথে আছে।